আমার মানুষ নিয়ে ও সংসদে যেতে হবে। এদেশে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এদেশে স্রষ্টার নামে শুরু করে বক্তৃতা শুরু হয়, আমার মানুষও বক্তৃতা দেবে, জয় হরি বল বলে বক্তৃতা শুরু করবে আগামী সংসদে। কারণ যে জাতির রাজনৈতিক অধিকার থাকে না, সেই জাতির আর কোনো অধিকার থাকে না। তার বড় প্রমাণ আমরা আজকে 54 বছর এই দেশ স্বাধীন হয়েছে, 47 বছর, 47 সালে এই দেশ ডিভাইডেড হয়েছে। আমার মানুষ 4 কোটি থেকে আজকে 2 কোটিতে নেমেছে। এরপরেও আমাদের হুঁশ হয় না যে আমাদের কি করতে হবে। আমরা শুধু করছি গোলামি, গোলামি করতে করতে গোলামি, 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 এছাড়া হবে না। তাই আজকে এই বাংলাদেশে বসবাসরত 2 কোটি হিন্দুর মধ্যে কমসে কম 70% মতুয়া। এ ব্যাপারে আপনাদের কোনো দ্বিধা আছে? 70% মতুয়া। আমি 2001 সাল থেকে যখন বক্তৃতা দিয়েছি, এই সারা বাংলাদেশে ওই ভোলা থেকে আর সাতক্ষীরা পর্যন্ত আমি দেখেছি আমার বোন দীপাকে কিভাবে অত্যাচার করা হয়েছে। আমি দেখেছি ভোলাতে গিয়ে এক বোন যখন আমাকে বলে, দাদা আপনারা ভাইরা থাকতে আজকে আমার এইরকম অবস্থা, সেই ইতিহাস আপনাদের বর্ণনা করতে চাই না। আজও এই বাংলার জমিনে, আজও এই বাংলায় দীপুকে হত্যা করা হয়, পুড়িয়ে মারা হয়। কালকেও রাত্রে, কালকেও পরশুদিনও একটি হিন্দু গ্রামকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই দেশের কোন রাজনীতিবিদ কথা বলে না, কারণ তাদের নির্বাচন। কোন পয়েন্টে কথা বলতে গিয়ে আমার ভোট হারিয়ে যাবে। আমি কারোর কাছে কথা শুনি না। আমি গোপালগঞ্জের ছেলে, আমার নাম বিদুর কান্তি বিশ্বাস। আমার মানুষকে বানিয়ে, আমার মানুষকে বাড়িয়ে, আমার মানুষকে পড়িয়ে যে গণতন্ত্র আসবে, সে গণতন্ত্র কিন্তু এখানে টেকসই হবে না। আগে আমি আমার মানুষের নিরাপত্তা চাই। আমি বলেছি, আপনারা জানেন, বিগত 8 তারিখে, ডিসেম্বরের 8 তারিখে বাংলার ইতিহাসে, এই দেশের ইতিহাসে মতুয়া সম্প্রদায় একটি ইতিহাস রচনা করেছে, ঠাকুরবাড়ির বর্তমান 6 জন ঠাকুরেরই আশীর্বাদ নিয়ে। মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ করেছি। এই কঠিন সময়ে, এই দুর্দিনে আমি বুঝেছি, আমার গুরুচাঁদ ঠাকুর যে কথাটা বলে গিয়েছে, যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতির রাজা নাই সে জাতির তাজা নাই। আমার মানুষকেও রাজ দরবারে যেতে হবে, আমার মানুষ নিয়েও সংসদে যেতে হবে। এদেশে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এদেশে স্রষ্টার নামে শুরু করে বক্তৃতা শুরু হয়, আমার মানুষও বক্তৃতা দেবে, জয় হরিবল বলে বক্তৃতা শুরু করবে আগামী সংসদে।